হিট একটি কালেকশন ভিউয়ার্স দেখেন,
জি এটা দেখেন কি সুন্দর করে কাজ করা থাকবে। ঈদ যে কয়দিন আমাদের শোরুম খোলা থাকবে প্রত্যেকটা পার পিসে মিনিমাম হলো তিরিশ টাকা চল্লিশ টাকা ডিসকাউন্ট থাকবে। এটা ফ্রি সাইজের থাকবে, একদম ফ্রি সাইজ, কালার কস একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
এই যে দেখেন,
এসি কটনের ভিতরে এগুলো। এই যে দেখেন, এটা সুপার মোমবাটিক যেটা বলে, খুবই সুন্দর কিন্তু।
এই যে দেখেন। আচ্ছা ওকে, আপনাদের কাছে কয়টা কোয়ালিটি আছে ভাই?
জি এটা হচ্ছে বেক্সিয়ান। কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নেন, খুব ভালো প্রফিট নিয়ে সেল করতে পারবেন। জি
এই যে দেখেন কি চমৎকার কিন্তু,
খুবই তো ভালো পরিমাণ চলতেছে ইনশাল্লাহ, থাকবে খুবই সুন্দর করে।
এই যে দেখেন আপনারা
জি এটা হচ্ছে বাটিকটা, খুবই সুন্দর ডলারের কাজ হচ্ছে একটি কালার
এর মধ্যে, এই যে দেখেন একটি কালার, এই যে দেখেন আরেকটি ডিজাইনের মধ্যে, এই যে দেখেন,
মানে কাজ করা থাকবে, কারো কাছে পাবে না, একমাত্র এই বুটিক্সই পাবে। এই যে এটা হচ্ছে ফুল বডিতে এভাবে কাজ করা থাকবে। বলতেছে দেখেন, এটা হচ্ছে সামনের পার্ট, ফুল বডিতে,
এই যে দেখেন।
ফুল বডিতে কিন্তু এভাবে কাজ করা থাকবে।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, ঈদ উপলক্ষে তো দেখতেই পারতেছেন কি অবস্থায় আছি।
ওকে, ঈদ উপলক্ষে কিন্তু ভিউয়ার্স হিউজ পরিমাণ কিন্তু ভাইরা কিন্তু কালেকশন করছে এবং সমস্ত কালেকশন থেকে কিন্তু আজকে আপনারা এস এম বুটিক্স থেকে ডিসকাউন্ট পেয়ে যাবেন, তাই তো ভাই?
জি ঈদ উপলক্ষে প্রত্যেকটা প্রোডাক্টে ইনশাল্লাহ ডিসকাউন্ট পেয়ে যাবে। ঈদ যে কয়দিন আমাদের শোরুম খোলা থাকবে প্রত্যেকটা পার পিসে মিনিমাম হলো তিরিশ টাকা চল্লিশ টাকা ডিসকাউন্ট থাকবে।
ওকে, প্রতিটি মালেই পেয়ে যাবে।
প্রত্যেকটা মালে বিশ টাকা তিরিশ টাকা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট থাকবে।
ওকে ভিউয়ার্স, এবং পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভাইদের সব থেকে পেয়ে যাবেন,
এবং নতুন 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 কিছু প্রোডাক্ট আসছে, যেই প্রোডাক্টটা অন্য কারো কাছে পাবে না, একমাত্র আমাদের কাছে আসলেই পাবে, এইচ এম বুটিক্সই পাবে। বিশেষ করে আমি সবসময় বলি এটা, কারণ আমরা যে ডিসকাউন্ট দিতেছি পাইকারিতে, তার মানে হচ্ছে আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব উৎপাদনকারী আমরা, এই জন্য আমরা এত কমে দিতে পারতেছি। কিন্তু যা এই জন্য আমি তাদেরকে, যারা বিজনেস করে, যারা নতুন উদ্যোক্তা আছে, তাদেরকে বলবো আপনারা আসেন আমাদের শোরুমে এসে প্রোডাক্ট দেখেন, তারপরে প্রোডাক্ট চুজ করেন, আপনার মতো করে আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
অবশ্যই
আপনি চাইলে যে কোনো আইটেম থেকে মিলিয়েও নিতে পারবেন, চাইলে পেটে পেটেও নিতে পারবেন।
নিতে পারবে, তাই তো ভাই?
জি
পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভাইদের সব থেকে পেয়ে যাবেন ভিউয়ার্স আপনারা। এবং ভাই আপনাদের এই মালগুলো নিতে হলে ভিউয়ার্স আপনাদের সবে সরাসরি কি করা যাবে ভাই?
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ বান্টি বাজার আড়াই হাজার আয়শা সামাদ শপিং কমপ্লেক্স, আইএফআইসি ব্যাংকের সাথে এইচ এম বুটিক্স, অথবা বান্টি বাজার এসে সুন্দরবন কুরিয়ারের অপোজিটে। যারা ঢাকা থেকে আসবে, গুলিস্তান যাত্রাবাড়ি থেকে নরসিংদী ভৈরবের যে গাড়িগুলো আছে ঢাকা সিলেট মহাসড়ক রোডে, ওই গাড়িতে উঠলে বান্টি বাজার এসে নামতে পারবে। ওখানে আসলে
ওকে, এখানে আসলে কিন্তু ভাইদের শোরুমের একটি লোগো থাকবে, ব্যাস সরাসরি এই সবে চলে আসবেন, তাহলে কিন্তু ভিউয়ার্স আপনারা।
জি, অথবা আমাদের যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারের সাথে কন্ট্যাক্ট করে বান্টি বাজার এসে ফোন দিলে আমাদের যে স্টাফ আছে তারা তাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
ওকে, তাহলে ভাই আজকে ফার্স্টে কি কালেকশন দেখবো আমরা?
ফার্স্টে হচ্ছে আমাদের যে তিনশো টাকার যে অফার প্রাইসের কিছু প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা দেখাবো।
আচ্ছা
এটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা করে, একদম ফ্রি সাইজ থাকবে, আড়াই হাত বহরের ভিতরে।
ওকে, ফ্রি সাইজ বডি হবে।
জি
আচ্ছা, মালটা দেখান তো ভাই,
আড়াই হাত বহরের ভিতরে খুবই সুন্দর। এই যে এটা ফ্রি সাইজের থাকবে, একদম ফ্রি সাইজ, কালার কস একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
এই যে দেখেন। ওকে, একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছেন।
আমাদের যে প্রোডাক্টগুলো প্রত্যেকটা প্রোডাক্ট কালার কস একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে এবং ওন্না থাকবে পাঁচ হাত নামাজি একটি ওন্না ইনশাল্লাহ।
আচ্ছা, ওড়না কিন্তু ভিউয়ার্স আপনারা পাঁচ হাত দোপাট্টা পেয়ে যাবেন।
জি, এটা হচ্ছে ওন্নাটা, ওন্নাটা কিন্তু অনেক বড় থাকবে এবং নামাজি একটি ওন্না থাকবে। এখানে কালার আছে অনেক কালার, জাস্ট আমি দুই একটা ডিজাইন দেখাই দেবো।
ওকে ওকে ভিউয়ার্স আপনারা কিন্তু অনেক কালার এবং পেয়ে যাবেন, আমরা শুধুমাত্র ধারণা দিচ্ছি।
প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার, কালার ডিজাইন আছে সাতটা, সাতটা ডিজাইন খুলে দেখানো সম্ভব না, আমি জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাই দিতেছি।
আচ্ছা,
আমাদের কাছে তিনশো টাকা থেকে শুরু করে আপনার আঠারোশো টাকা পর্যন্ত প্রোডাক্ট আছে। যারা বিজনেস করেন তাদেরকে বলবো আপনারা সরাসরি যারা কারখানা থেকে প্রোডাক্ট দেয়, যারা যারা নিজস্ব উৎপাদনকারী, নিজস্ব কারখানা থেকে প্রোডাক্ট তৈরি, তারা নিয়ে বিজনেস করে শান্তি পাবে। কারণ পার পিসে প্রত্যেকটা প্রোডাক্টে যদি বিশ টাকা তিরিশ টাকা কম পায় অনেক কিছু কিন্তু।
অবশ্যই। ওকে, পাইকারিতে কিন্তু ভিউয়ার্স আপনারা বিশ টাকা পঞ্চাশ টাকা কম পেয়ে যাবেন।
জি, এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটা কিন্তু খুবই সুন্দর। এবং আরেকটা হচ্ছে আমার তিনশো পঞ্চাশ টাকা যে লোনগুলো, এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এই লোনগুলো পেয়ে যাবে তিনশো পঞ্চাশ টাকা করে।
জি, তিনশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবে।
আচ্ছা
একদম আপনার ভালো কোয়ালিটিটা, যেটা আপনার মিতা যেমন আদর্শ বলে, মেইন হচ্ছে আদর্শ, আদর্শ কোয়ালিটি, এটা হচ্ছে এক নম্বর লোনটা।
আচ্ছা, এটা খুলে দেখান তো ভাই। আচ্ছা, এক নম্বর লোন। হ্যাঁ ভাই,
জি, এগুলো হচ্ছে আপনার অনেক কালার অনেক ডিজাইন আছে, জাস্ট আমি স্যাম্পল কয়েক দু একটা দেখাই দিতেছি।
ওকে দেখিয়ে দেবো। এই যে দেখেন, ফ্রি সাইজ বডি হবে, তাই তো ভাই?
জি জি, ফ্রি সাইজ থাকবে এবং সেলোয়ারটা থাকবে আড়াই গজ, ওড়নাটা থাকবে আপনার খুবই অনেক বড় থাকবে।
ওকে,
এই যে ওড়নাটা,
আচ্ছা, ওড়না কিন্তু ভিউয়ার্স আপনারা পাঁচ হাত পেয়ে যাবেন, তাই তো ভাই?
এটা হচ্ছে ওড়নাটা।
আচ্ছা, এই যে দেখেন দোপাট্টাটা কিন্তু অনেক চমৎকার, এগুলো রং কষ থাকছে তো ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি হ্যাঁ, রং কস গ্যারান্টি আছে। এবং আমাদের কিছু বুটিক্স আছে চারশো পঞ্চাশ টাকা করে, এগুলো এগুলো চারশো পঞ্চাশ টাকা করে, চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এই যে বুটিক চারশো পঞ্চাশ টাকা করে দিচ্ছেন। আচ্ছা দেখেন বুটিক্সের কালেকশন। ওকে, মানে আপনারা এই সময় চলে আসলে সমস্ত ধরনের কিন্তু থ্রি পিসের কালেকশন পেয়ে যাবেন।
এবং জি, এবং এটাও এটাও কিন্তু বুটিক্স, এটা একটা খুলে দেখাই, এটাও কিন্তু খুবই সুন্দর এটা, কারণ আপনার প্যানেলও কাজ করা আছে এবং প্রত্যেকটা প্রোডাক্টই কালার কস গ্যারান্টি, এসি কটনের ভিতরে এগুলো।
আচ্ছা, এটা খুলে দেখেন,
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার প্যানেলও কাজ করা থাকবে, বুকেও কাজ করা থাকবে।
এই যে দেখেন বুকেও কাজ করা থাকবে।
জি, এবং এটা হচ্ছে, এটার ভিতরে অনেক কালার আছে, জাস্ট আমি দু একটা স্যাম্পল দেখাই দিলাম।
আচ্ছা, কালার কিন্তু অনেকগুলো পেয়ে যাবেন।
এই যে এখানে অনেক কালার আছে।
ওকে, আমরা শুধুমাত্র ধারণা দিচ্ছি।
জি, এগুলো হচ্ছে সব বাটিক ভাই।
এই বেশি কি কালেকশন ভাই? ওকে, সবই কি বাটিকের কালেকশন?
জি, এগুলো অর্গেন্ডি, বেক্সি অর্গেন্ডির ভিতরে সব ধরনের বাটিক আমাদের কাছে পাবে, কারণ হাজার হাজার কালেকশন আছে এখানে, আপনার দুই আড়াইশো থেকে তিনশো প্লাস আইটেম আছে আমাদের কাছে।
ওকে, এই দেখেন। আচ্ছা, বাটিকের মধ্যেই।
এগুলো হচ্ছে দুই হাতের ভিতরে চন্ডি, মোমবাটিক এবং দেবদাস, সব ধরনের বাটিক আছে ইনশাল্লাহ।
ওকে, সব ধরনের কিন্তু বাটিক ভিউয়ার্স আপনারা ভাইদের সব থেকে পেয়ে যাবেন। আমরা শুধুমাত্র কিছু কালেকশন খুলে দেখাবো আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য, তাই তো ভাই? ভাই কিছু কালেকশন খুলে দেখান তো ভিউয়ার্সদেরকে।
জি ভাই, এটা হচ্ছে মোমতুলির ভিতরে সুপার মোমবাটিক যেটা বলে, খুবই সুন্দর কিন্তু।
আচ্ছা, ওকে ওকে,
এটা লং থাকবে আটচল্লিশ ইঞ্চি এবং সেলোয়ার হাতার কাপড় তো আলাদা, ওড়না থাকবে পাঁচ হাত নামাজি একটা ফোর পিস।
আচ্ছা, ওকে, এটা ফোর পিস হবে তাই তো ভাই?
জি,
আচ্ছা দেখান তো।
এগুলো হচ্ছে এর ভিতরে অনেক কালার অনেক ডিজাইন আছে, জাস্ট আমি স্যাম্পল দেখাই দিতেছি।
যারা এগুলো নিবে অবশ্যই আমাদের ভিডিও কলে দেখে নিতে পারবে, এবং আমাদের শোরুমে যারা আসবে তারা তো শোরুমে এসেও নিতে পারবে ইনশাল্লাহ।
অবশ্যই বিস্তারিত স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে ওখানে।
জি, এবং অল বাংলাদেশে কিন্তু আমাদের প্রোডাক্ট চলে যায়, অল বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি।
ওকে
এবং হচ্ছে যে যারা আমাদের শোরুমে না আসতে পারবে তারা কিন্তু তাদের ঘরে বসে অর্ডার করতে পারবে। তাদের জন্য জি স্ক্রিনে নাম্বারে দেওয়া ভিডিও কলে দেখে নিতে পারবে, কারণ আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমাদের যে স্টাফ আছে তারা অবশ্যই ভিডিও কলে দেখাবে।
ওকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন ভিউয়ার্স আপনারা, দেখিয়ে দেবে।
এটা কিন্তু প্রত্যেকটা নামাজে একটু ওড়না থাকবে ইনশাল্লাহ।
ওকে, প্রতিটি কিন্তু ভিউয়ার্স আপনারা নামার জন্য আমরা বাটিকের কোয়ালিটিগুলো দেখাচ্ছি।
জি, এবং এটা হচ্ছে বেক্সি অর্গেন্ডির ভিতরে খুবই সুন্দর বেক্সি অর্গেন্ডি গুলো কিন্তু।
আচ্ছা দেখান তো ভাই, এই যে এটা
এটা হচ্ছে বেক্সি অর্গেন্ডি,
বাটিকের ভিতরে আপনাদের কাছে কয়টা কোয়ালিটি আছে ভাই?
জি এটা হচ্ছে বেক্সি অর্গেন্ডির ভিতরে। এটা হচ্ছে সেলোয়ার ওড়না, সেলোয়ার এবং হাতার কাপড় থাকবে। ওড়নাটা থাকবে ইনশাল্লাহ পাঁচ পাঁচ হাত নামাজি ওড়না, খুবই হাই কোয়ালিটি ওড়না, টার্সেল পাইপিং করা দোনোটাই থাকবে।
এবং টার্সেল থাকবে। এই যে দেখেন। আচ্ছা, ওড়না কিন্তু ভিউয়ার্স আরো চমৎকার হবে।
এবং এটা হচ্ছে আপনার সিকোয়েন্সের ভিতরে, জি সিকোয়েন্সের কাজ করার ভিতরে খুবই সুন্দর।
ওকে, সিকোয়েন্সের মধ্যে
এই প্রোডাক্টগুলো এখন গরমের জন্য এত পরিমাণ চলতেছে, যারা শোরুম মালিক আছে, যারা নতুন উদ্যোক্তা আছে, যারা হোম বিজনেস করে, তাদেরকে বলবো আপনারা এই প্রোডাক্টগুলো নেন, খুব ভালো প্রফিট নিয়ে সেল করতে পারবেন। পার পিসে মিনিমাম দুইশো তিনশো টাকা লাভ করতে পারবে অনায়াসে।
অবশ্যই অনায়াসে কিন্তু লাভ করে সেল করতে পারবেন ভিউয়ার্স।
জি, কারণ হচ্ছে এই প্রোডাক্টগুলো এত পরিমাণ চলতেছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা কিন্তু নামাজি একটু ন পাঁচ হাত।
এই যে দেখেন খুবই চমৎকার কিন্তু ভিউয়ার্স আপনারা দোপাট্টাটা পেয়ে যান, পাশাপাশি কিন্তু ওড়নায় থাকবে টার্সেল করা।
এটা হচ্ছে আপনার বোরিং এর কাজ করা, খুবই সুন্দর কাজটা থাকবে।
এই যে দেখেন বোরিং কাজের মধ্যে, এই যে দেখেন কি চমৎকার কিন্তু ভিউয়ার্স বোরিং কাজ করা থাকে পুরো বডিতেই।
জি, খুবই সুন্দর কিন্তু কাজ করা। এবং এটা হচ্ছে সেলোয়ার হাতার কাপড়, এবং ওড়নাটা থাকবে পাইপিং করা, টার্সেল করা।
আচ্ছা, এই যে দেখেন দোপাট্টাটা খুবই চমৎকার কিন্তু।
দোপাট্টা কিন্তু খুবই সুন্দর। এবং এগুলো কিন্তু বেক্সি অর্গেন্ডির ভিতরে খুবই সুন্দর এগুলো প্রোডাক্ট।
ওকে, মেক্সি অর্গেন্টের মধ্যে, তাই তো ভাই?
জি, বেক্সি অর্গেন্ডি একদম ফ্রি সাইজ থাকবে, সবার হবে।
ওকে, ফ্রি সাইজ বডি দেখেন ভিউয়ার্স,
জি, একদম ফ্রি সাইজ সবার হবে।
এই যে দেখেন খুবই চমৎকার চমৎকার কালার। এইগুলোতে কালার কিন্তু ভিউয়ার্স আপনারা অসংখ্য পরিমাণ পেয়ে যাবেন।
এগুলোর ভিতরে ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, জাস্ট আমি স্যাম্পল হিসেবে কয়েকটা দেখাই দিতেছি। এবং প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার, যদি কেউ চায় পাঁচ কালারে পাঁচটাও নিতে পারবে, অথবা পাঁচ ডিজাইন থেকে পাঁচটাও নিতে পারবে।
ওকে ভিউয়ার্স আপনারা যেভাবেই চান ভাইরা কিন্তু সেভাবে দেওয়ার জন্য প্রস্তুত। ওকে, এই যে দেখেন বাটিকের মধ্যে কিন্তু ভিউয়ার্স আপনারা সিকোয়েন্স পেয়ে যাবেন। এটা
এগুলো হচ্ছে সিকোয়েন্সের খুবই সুন্দর, অর্থাৎ এই সিকোয়েন্সের প্রোডাক্টগুলো খুবই ডিমান্ডিং এবং এত ভালো পরিমাণ চলতেছে ইনশাল্লাহ। এটা হচ্ছে সেলোয়ারটা, এটা হচ্ছে হাতার কাপড়, এবং ওড়নাটা হচ্ছে নামাজি ওড়না।
ওকে, আচ্ছা এটা হচ্ছে ফোর পিস কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন, তাই তো ভাই?
জি,
এই যে দেখেন দোপাট্টাটা কিন্তু অনেক চমৎকার এবং কিন্তু টার্সেল করা থাকে পাশাপাশি।
এই যে জি।
ওকে,
এবং আর যে প্রোডাক্ট এগুলো হচ্ছে আপনার বেক্সি অর্গেন্ডির ভিতরে অনেক ডিজাইন আছে, জাস্ট আমি স্যাম্পল দু একটা দেখাই দিলাম। এটা হচ্ছে আপনার যেটা আপনার ই বলে নাইরা কাট, এটা হচ্ছে নাইরা কাটটা, নাইরা কাটটাও কিন্তু খুবই হিউজ পরিমাণ চলতেছে, কাজ করা থাকবে খুবই সুন্দর করে।
আচ্ছা দু একটা দেখাই দিন তো। ওকে, নায়রা কাট, হ্যাঁ এই যে দেখেন খুবই চমৎকার কিন্তু ভিউয়ার্স পুরো বডিতে কিন্তু থাকবে সিকোয়েন্স করা।
জি, চমৎকার কাজ করা থাকবে এবং দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক বড় থাকবে, প্রত্যেকটা কাপড়ের দোপাট্টা জামার অনেক বড় থাকবে, নামাজে একটি দোপাট্টা থাকবে।
এই যে দেখেন দোপাট্টাটা দেখেন কিন্তু ভিউয়ার্স অনেক বড়।
জি জি।
ওকে
এবং এগুলো হচ্ছে, এটা হচ্ছে আপনার ডলার বাটিক, যে বাটিকটা খুবই ভাইরাল একটি প্রোডাক্ট, কারণ এই বাটিকটি এত পরিমাণ চলতেছে।
ওকে ডলার বাটিক, হ্যাঁ অবশ্যই, মানে বাটিকের রাজধানী কিন্তু ভিউয়ার্স বান্টি বাজার।
জি
আপনারা সেখান থেকে কিন্তু একদম সরাসরি মাদার হোলসেলার থেকে আপনারা
এই যে এটা হচ্ছে বাটিকটা খুবই সুন্দর ডলারে কাজ করা।
ওকে ডলার বসন বাটিক।
সব থেকে বড় হচ্ছে আপনার ওড়নাটা এত সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর থাকবে ওড়নাটা।
ওকে
আপনি ওড়নাটা এত পরিমাণ, আর এই প্রোডাক্টটা এত পরিমাণ চলতেছে, এই প্রোডাক্টটা আমরা এত পরিমাণ সাড়া পাচ্ছি। এই যে এটা হচ্ছে ওড়নাটা, জি ডলার বাটিক।
অবশ্যই ডলার বাটিক। ওকে ওড়নাটা দেখেন কি চমৎকার কিন্তু ভিউয়ার্স। এই পাশে দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে। এই পাশে কি কালেকশন ভাই আপনারা পেয়ে যাবেন?
এগুলো হচ্ছে জমজম লোন।
ওকে জমজম লোন।
জি জমজম লোন আমি জাস্ট দু একটা দেখাই দেই।
ওকে
এগুলো কিন্তু খুবই রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবে ইনশাল্লাহ, কারণ এই ভিতরে অন্তপক্ষে বিশ তিরিশটা কালার আছে আমাদের কাছে। এটা হচ্ছে একটি কালার,
আচ্ছা এর মধ্যে এই যে দেখেন একটি কালার অমায়িক সুন্দরের মধ্যে কিন্তু ভিউয়ার্স।
খুবই সুন্দর একটি ডিজাইন। সেলোয়ার কিন্তু খুবই হাই কোয়ালিটির সেলোয়ার থাকবে।
ওকে সেলার কিন্তু খুবই নরম সফট পেয়ে যাবেন এবং দোপাট্টা কিন্তু ভিউয়ার্স আপনারা পাঁচ হাত নামাজি একটি ওড়না পেয়ে যাবেন।
জি জি দোপাট্টা কিন্তু অনেক বড় থাকবে আমাদের। এই যে প্রত্যেকটা দোপাট্টা মাশাআল্লাহ অনেক বড় থাকবে, প্রত্যেকটা কালেকশন। এই যে দেখেন, এটা হচ্ছে আর একটি, জি আর একটা কোয়ালিটি, আর একটা ডিজাইন, অর্থাৎ ডিজাইন আছে অনেকগুলো, জাস্ট আমি স্যাম্পল কয়েকটা দেখাই দিচ্ছি।
ওকে প্রতিটি মালে কিন্তু বেস্ট কোয়ালিটি। এই যে দেখেন, এই যে দেখেন আরেকটি ডিজাইনের মধ্যে।
এটা হচ্ছে আর একটা ডিজাইন, এটা হচ্ছে সেলোয়ারটা, অন্যটা থাকবে অনেক বড় মাশাআল্লাহ।
ওকে ওড়না কিন্তু ভিউয়ার্স অনেক বড় হবে, তাই তো ভাই? পাঁচ হাত কিন্তু নামাজি ওড়না হবে।
জি এটা হচ্ছে অন্যটা।
এই যে দেখেন ওড়না। ওকে অমায়িক সুন্দর কিন্তু ভিউয়ার্স ওড়না।
এখানে যা আছে সব হচ্ছে আপনার
ওকে
জমজম লোন। এই যে এখানে যা আছে সব জমজম, এবং এখানে যা আছে এগুলো হচ্ছে পাকিস্তানি সিকোয়েন্স।
জমজম লোন। আচ্ছা পাকিস্তান, হ্যাঁ ভাই, মানে একটা শোরুমে ভিউয়ার্স আপনারা চলে আসলে সমস্ত ধরনের কিন্তু কালেকশনের থ্রি পিস গুলো পেয়ে যাবেন।
জাস্ট আমি দুই একটা দেখাই দেই। জি অনেক, জি মিনিমাম দুইশো থেকে আড়াইশোটা কালেকশন আমাদের কাছে পাবে ইনশাল্লাহ।
ওকে
এটা হচ্ছে পাকিস্তানি সিকোয়েন্স, শুধু ফর্ম পাটে কাজ করা থাকবে,
ওকে এবং এই যে দেখেন,
খুবই সুন্দর করে কাজ করা কিন্তু।
ওকে খুবই চমৎকার কিন্তু ভিউয়ার্স দেখেন সিকোয়েন্স করা থাকবে।
জি এটা হচ্ছে সেলোয়ারটা, অন্যটা থাকবে পাঁচ হাত নামাজি একটু অন্য ইনশাল্লাহ।
আচ্ছা ওড়না কিন্তু ভিউয়ার্স পাঁচ হাত আপনারা পেয়ে যাবেন।
জি
এই যে দেখেন তো ভাই ওড়নাটা, এই দেখেন ওড়নায় কিন্তু ভিউয়ার্স আপনারা সিকোয়েন্স এবং জরি সুতার কাজ কিন্তু পেয়ে যাবেন।
এটা হচ্ছে অন্যটা।
দেখেন অনেক চমৎকার এবং সেলা হবে কিন্তু ভিউয়ার্স ফুললি ফুল আড়াই গজ।
জি এবং এখানে কিন্তু এই যে কালার আছে, অনেক কালার, অনেক ডিজাইন।
ওকে অনেক কালার অনেক ডিজাইন।
জাস্ট আমি স্যাম্পল হিসেবে দুই একটা দেখাই দিতেছি। একটা কালার ডিজাইন, অর্থাৎ অনেক প্রায় আট দশটা ডিজাইন আছে এখানে। এই ডিজাইনটা অন্য কারো কাছে পাবে না, একমাত্র এই বুটিক্সই পাবে, কারণ এই ডিজাইন অন্য কোথাও পাবে না, অন্য কোনো শোরুমও পাবে না ইনশাল্লাহ।
ওকে ইনশাআল্লাহ অন্য কোনো জায়গায় কিন্তু ভিউয়ার্স আপনারা পাবেন না, শুধুমাত্র এস এম বুটিক্স ছাড়া।
জি এগুলো এই বুটিক্সই পাবে ইনশাল্লাহ। এই যে দেখেন, এই এখানে অনেক কালার ডিজাইন আছে, জাস্ট আমি স্যাম্পল দেখাই দিলাম।
এই যে দেখেন,
এবং এগুলো হচ্ছে জান্নাত মুসলিম কটন।
ওকে, অনেক কালার ডিজাইন। আচ্ছা, জান্নাত মুসলিম কটন, তাই তো ভাই?
জি আমি একটা দেখাই দেই, এটা হচ্ছে আপনার জারা কটনটা দেখাই দেই।
আচ্ছা, এই যে এটা হবে জারা কটন।
জি জারা কটনটা খুবই সুন্দর কিন্তু একটি প্রোডাক্ট।
ওকে, দেখেন তো ভাই। ওকে, পুরো মার্কেটে হিট একটি কালেকশন ভিউয়ার্স দেখেন।
জি এটা দেখেন কি সুন্দর করে কাজ করা থাকবে, ফুল বডিতে কাজ করা থাকবে।
ওকে, ফুল বডিতে কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর কাজ করা।
এটা হচ্ছে সেলোয়ারটা থাকবে, ওড়নাটা থাকবে ফুল ওড়নায় কাজ করা থাকবে। ঈদ উপলক্ষে এগুলো কিন্তু হিউজ পরিমাণ চলতেছে।
ওকে,
যারা বিজনেস করে, যারা উদ্যোক্তা আছে তাদেরকে বলবে এই প্রোডাক্টগুলো আপনি নেন, নেওয়ার পরে দেখেন আপনি কি পরিমাণ চলে। আপনি এক পিস নিয়ে স্যাম্পল হিসাবে দেখেন।
অবশ্যই শুধুমাত্র ভিউয়ার্স আপনারা নিয়ে ধারণা নিন যে কেমন চলে,
জি অবশ্যই এই ছয় ডিজাইন থেকে ছয়টা প্রোডাক্ট নিয়ে আপনি একটা ধারণা নেন যে আপনার প্রোডাক্টগুলো কেমন সেল হচ্ছে, তারপর আপনি এই প্রোডাক্টগুলো পরবর্তীতে আমাদের কাছ থেকে নিয়েন, কোনো সমস্যা নেই।
অবশ্যই কোনো সমস্যা না। অবশ্যই প্রথমে ভিউয়ার্স আপনারা ধারণার জন্য নিয়ে দেখেন, দেখেন কেমন সেল হয় পুরো মার্কেট।
জি এটা হচ্ছে জান্নাত কটন, খুবই ফুল বডিতে কাজ করা এবং নিচে কিন্তু খুবই কাটওয়ার্ক কাজ করা থাকবে।
এই যে দেখেন জান্নাত কটনের মধ্যে। ওকে, নিচে কাটওয়ার্কের কাজ পেয়ে যাবেন এবং ফুল বডিতে কিন্তু ভিউয়ার্স আপনারা কাজ পেয়ে যাবেন। আর
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু বিশাল বড় একটা ওড়না থাকবে, কাটওয়ার্ক করা,
ওকে, ওড়নাটা কিন্তু ভিউয়ার্স অনেক চমৎকার বড় কিন্তু পেয়ে যাবেন।
অনেক চমৎকার, খুবই বড়, অনেক বড় থাকবে ওড়নাটা।
ওকে, ওড়নায় কিন্তু ভিউয়ার্স আপনারা কাজ করা পেয়ে যাবেন, তাই তো ভাই?
এবং বিশেষ করে এই যে এখানে যা আছে সব জান্নাত কটন।
আচ্ছা,
আর একটা প্রোডাক্ট আসছে নতুন, এই প্রোডাক্টটা একদম এই স্যাম্বুটিক্সই পাবে। এই প্রোডাক্টটা গতকালকে রাত্রে ঢুকছে আমাদের শোরুমে। কারণ জি এটা হচ্ছে আরং কটন।
ওকে, এটা কিন্তু ভিউয়ার্স অন্য কোনো জায়গায় পাবেন না।
এই আরং কটনটা অন্য কোথাও পাবে না, কারণ হচ্ছে এই প্রোডাক্টটা জাস্ট কালকেই নতুন আসছে, আর কালকে আমাদের মিল থেকে এই প্রোডাক্টটা আমাদের শোরুমে ঢুকছে ইনশাল্লাহ।
আচ্ছা, আরং কটন। আচ্ছা, কালকে নতুন আছে।
এই যে এটা হচ্ছে যে এই যে এটা হচ্ছে ফুল বডিতে এভাবে কাজ করা থাকবে।
আচ্ছা, দেখান তো ভাই। ওকে, ফুল বডিতে কিন্তু ভিউয়ার্স কাজ করা থাকে, খুবই চমৎকার।
জি খুব সুন্দর করে কাজ করা থাকবে এবং একদম রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবে ইনশাল্লাহ।
ওকে, এগুলা প্রাইস তো ভাই থাকছে হাতের নাগালেই। ওকে ভিউয়ার্স, প্রাইসটা জানতে হলে অবশ্যই স্ক্রিনে নাম্বারে কিন্তু যোগাযোগ করতে হবে।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু বিশাল বড় থাকবে, পাঁচ হাত নামাজি একটা ওড়না থাকবে, ওড়না ফুল ওড়নায় কিন্তু এভাবে কাজ করা থাকবে।
ওকে, দেখেন। ওকে, ফুল ওড়নায় কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন কাজ করা, তাই তো ভাই?
জি এখানে কালার আছে ছয়টা কালার, যে কোনো কালার থেকে নিতে পারবে।
ওকে, যে দেখেন, দেখেন কালার আছে কিন্তু অনেক চমৎকার চমৎকার কিন্তু কালার।
জি এবার এগুলো হচ্ছে মুসলিম কটন, মুসলিম কটন গুলোও কিন্তু খুবই সুন্দর। একটা প্রোডাক্ট দেখাই দেই,
আচ্ছা, একটা প্রোডাক্ট দেখেন তো মুসলিম কটনের মধ্যে। এই যে দেখেন, এটা হচ্ছে মুসলিম কটন, এটাও কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন পুরো বান্টি বাজার চ্যালেঞ্জিং প্রাইস।
এটা হচ্ছে খুবই সুন্দর, দেখেন ফুল বডিতে কাজ করা থাকবে এবং ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না, খুবই সুন্দর থাকবে ওড়নাটা।
ওকে, দেখেন, আর সেলার হবে কিন্তু একদম সফট এবং আড়াই গজ।
জি সফট এবং পিওর কটনের সেলোয়ার থাকবে ওড়নাটা।
এই যে দেখেন ওড়নাটা।
এবং এগুলো হচ্ছে all over sequence, সামনে পিছনে হাতায় সিকোয়েন্স থাকবে।
Okay, all over sequence.
একদম নিউ ডিজাইনগুলো আসছে, অনেক ডিজাইন আসছে।
ওকে, কোরবানি ঈদ উপলক্ষে কিন্তু ভিউয়ার্স একদম নতুন কালেকশন গুলো দেখাচ্ছি।
আমি জাস্ট জি এখান থেকে আমি জাস্ট দু একটা দেখাই দেই।
এই যে দেখেন ডিজাইন গুলো দেখেন।
ওকে, এগুলো তো একদম নতুন আছে তাই তো ভাই?
জি, অল ওভার একদম সুপার কোয়ালিটি কিন্তু, এগুলো খুবই হাই কোয়ালিটি প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো কিন্তু হিউজ পরিমাণ চলতেছে। দেখেন এটা হচ্ছে সামনের পার্ট ফুল বডিতে কাজ করা, এবং পিছনের পার্টটা যদি আমি দেখাই, পিছনে কিন্তু ফুল বডিতে কাজ করা
ওকে, ফুল বডিতে কিন্তু ভিউয়ার্স আপনারা সিকোয়েন্স পেয়ে যাবেন। এই যে দেখেন পিছে কিন্তু ব্যাক সাইডে কিন্তু ভিউয়ার্স পেয়ে যাবেন সিকোয়েন্স।
এবং হাতায়ও কাজ করা, ফুল ওড়নায় কাজ করা থাকবে, সেলোয়ারটার সাথে ম্যাচিং করা থাকবে, ফুল ওড়নাটা থাকবে নামাজি একটু ওড়না, পাঁচ হাত, বিশাল বড় একটি ওড়না থাকবে ইনশাল্লাহ।
ওকে, এটা হবে হাতার অংশ। আচ্ছা, এই যে দেখেন পাঁচ হাত কিন্তু ভিউয়ার্স নামাজি একটি ওড়না পেয়ে যাবেন আপনারা।
জি, এই যে ওড়না থাকবে। এখানে অনেক কালার আছে, জাস্ট আমি দুইটা কালার দেখাই দিই। ব্লু কালারটাও কিন্তু খুবই সুন্দর চলে, কারণ ব্লু কালারটাও
ওকে, আপনারা কিন্তু অনেক কালার পেয়ে যান, আমরা শুধুমাত্র ধারণা দিচ্ছি দু একটা কালার,
এখানে চোদ্দ পনেরোটা কালার আছে, কারণ যে কোনো কালার থেকে মিলিয়ে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই তাই তো ভাই?
জি, এটা হচ্ছে কালার দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, ফুল বডিতে এভাবে কাজ করা থাকবে।
এই যে দেখেন, ওকে, অনেক সুন্দর কিন্তু ভিউয়ার্স কালারটা দেখেন।
এবং এটা হচ্ছে সেলোয়ারটা, অন্যটা থাকবে পাঁচ হাত নামাজি একটু ওড়না থাকবে ইনশাল্লাহ।
ওকে, এই যে দেখেন ওড়নায় কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যান পুরো কাজ করা।
এটা হচ্ছে ওড়নাটা।
এই যে দেখেন,
এখানে অনেক ডিজাইন আছে, জাস্ট আমি স্যাম্পল দেখাই দিলাম।
ওকে,
এবং আর একটা প্রোডাক্ট আছে, এই যে আপনি দেখেন, এই তোষর, যেটা পাকিস্তানি তোষর বলে, পার্টি ড্রেস হিসেবেও ব্যবহার করতে পারবে। এটাও কিন্তু খুবই হিউজ পরিমাণ চলতেছে ঈদ উপলক্ষে। এই যে ফুল বডিতে কাজ করা সিকোয়েন্সের এবং বডি সামনে সুতার কাজ করাই, খুব সুন্দর করে কাজ করা এবং পরের কাজ করা থাকবে।
এই যে দেখেন ফুল বডিতে কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন কাজ করা, তাই তো ভাই? ওকে,
এটা হচ্ছে সেলোয়ারের কাপড়, ইনারের কাপড় দুইটা একসাথে থাকবে। আর দোপাট্টা কিন্তু অনেক সুন্দর থাকবে মাশাআল্লাহ, অনেক বড় থাকবে দোপাট্টা, ফুল দোপাট্টায় কাজ করা থাকবে।
আচ্ছা, এই যে দেখেন দোপাট্টাটা।
এই যে খুবই সুন্দর। এখানে অনেক ডিজাইন আছে, জাস্ট স্যাম্পল দেখাই দিলাম।
ওকে,
এগুলো হচ্ছে ভিআইপি মালহার এবং প্যাটেলস। আমি একটা প্যাটেলস দেখাই দিই।
আচ্ছা, এটা দেখাই দিন তো ভাই।
এই প্যাটেলস গুলো কিন্তু খুবই হিউজ পরিমাণ চলতেছে ইনশাআল্লাহ।
ওকে, এই যে দেখেন মানে প্রতিটি প্রোডাক্টে কিন্তু ভিউয়ার্স আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
জি, এটা কিন্তু জি প্রত্যেকটা প্রোডাক্ট ইনশাআল্লাহ ডিসকাউন্ট পাবে।
এই যে দেখেন,
এবং ওড়নাটা থাকবে নামাজি ওড়না।
আচ্ছা, ওড়না কিন্তু ভিউয়ার্স পেয়ে যান আপনারা নামাজে একটি দোপাট্টা।
জি,
এই যে দেখেন ভাইদের সবাই কিন্তু কোনো ধরনের কোনো প্রোডাক্টে কিন্তু ভিউয়ার্স কমতে নাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করে কিন্তু আপনারা লক্ষ লক্ষ কালেকশন নিতে পারবেন।
এটা হচ্ছে নামাজি দোপাট্টা। জি, এগুলো হচ্ছে আপনার মহেশ্বরী তোষর।
ওকে, মহাশয় তুষার।
জি, এগুলো হচ্ছে মহেশ্বরী তোষর, এগুলো কিন্তু অ্যাভেলেবেল পাবে।
ওকে, এইগুলো এইগুলো কিন্তু ভিউয়ার্স আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আমি দেখাই দিই,
এই যে দেখেন একটা দেখেন, এই যে দেখেন,
ফুল বডিতে কিন্তু এভাবে কাজ করা থাকবে।
ওকে, ফুল বডিতে কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন কাজ।
এবং এটা হচ্ছে সেলোয়ারের কাপড়, ইনের কাপড় সাথে থাকবে।
ওকে,
ওড়নাটা থাকবে পাঁচ হাত, নামাজি একটু ওড়না থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আপনারা কিন্তু নামাজে একটি ওড়না পেয়ে যাবেন, প্রতিটি মালের সাথে কিন্তু ভিউয়ার্স আপনারা পাবেন নামাজ ওড়না।
জি, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে, অনেক কালার আছে এখানে, জাস্ট দেখাই দিলাম।
ওকে, অনেক কালার কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা,
এবং আর একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে সামনে কাজ করা, আপনার মুসলিম কটনের মতো কাজ করা থাকে।
ওকে,
এই যে দেখেন, প্রাইসটা থাকবে খুবই রিজনেবল একটা প্রাইসে, খুবই সুন্দর করে কাজ করা থাকবে।
তো অনেক সুন্দর কিন্তু কালেকশন।
এবং এটা হচ্ছে সেলোয়ারটা, হাত ওড়নাটা থাকবে নামাজি একটু ওড়না।
এটা হচ্ছে ওড়নাটা।
এই যে দেখেন ভিউয়ার্স ওড়নাটা দেখেন কিন্তু অনেক চমৎকার একটি ওড়না, পুরো পাঁচ হাত নামাজ ওড়না পেয়ে যাবেন, তাই তো ভাই?
জি, এবং এগুলো হচ্ছে আমাদের কালামকারী।
ওকে, আচ্ছা কালামকারী ডিজাইন,
জি, এগুলো কালামকারীগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবে। আমি একটা জাস্ট দেখাই দেই।
আচ্ছা কালামকারীটা দেখাই দেন তো ভাই। দেখেন মানে সমস্ত ধরনের থ্রি পিস আপনারা এখান থেকে নিতে পারেন।
এগুলো ফ্রি সাইজ থাকবে, একদম ফ্রি সাইজ থাকবে, কারণ হচ্ছে যত হেলদি মানুষ হোক সবার হবে। এই যে এই প্রোডাক্টগুলো তো অ্যাভেলেবেল চলতেছে, অ্যাভেলেবেল চলতেছে।
এই যে দেখেন,
আর এগুলো সেলারটা এবং অন্যটা থাকবে নামাজি একটা অন্য পাঁচ হাত, অনেক বড় থাকবে ইনশাল্লাহ।
ওকে
এটা হচ্ছে অন্যটা।
ইনশাআল্লাহ। এই যে দেখেন ওড়নাটা, ওকে অনেক চমৎকার কিন্তু ভিউয়ার্স ওড়না পেয়ে যাবেন। তো ভিউয়ার্স দেখেন ভাইদের সবাই কিন্তু সমস্ত ধরনের কালেকশন পেয়ে যাবেন আপনারা পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, তাই তো ভাই? এবং কুরবানি ঈদ উপলক্ষে কিন্তু ভিউয়ার্স আপনারা প্রতিটি পণ্যের উপর পাবেন পঞ্চাশ টাকা একশো টাকা করে ডিসকাউন্ট। যারাই নিতে চায় ফার্স্ট ফার্স্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু বিস্তারিত নিতে পারবেন এবং দেখে দেখে নিতে পারবেন, তাই তো ভাই? ওকে ভাই, আপনাদের সর্বশেষ লোকেশনটা কোথায় ভাই বলে দিন।
আমাদের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ বান্টি বাজার আড়াই হাজার আয়শা সামাদ শপিং কমপ্লেক্স, আইএফআইসি ব্যাংকের সাথে দ্বিতীয় তলায়।
ওকে ভাই, ভালো থাকেন ভাই, আল্লাহ।